কি সেই কথা যেগুলির কারণে দরবার ছেড়ে দিলাম দুই একটা কথা আপনাদের স্মরণ করায় দেই অন্যথায় আবার অনেকে আমাদের ভুল বুঝবেন আমার পীর কেবলাজান হুজুর তিনি আল্লাহর অলি ছিলেন তিনি আহলুসন্না জামাতের আকিদা বিশ্বাস করতেন কিন্তু হুজুরের পর্দা নেওয়ার পরে সেখানে কিছু বই পুস্তক লেখা হয়েছে যেখানে লেখা আছে আল্লাহর রসুল সাল্লাহ আলহ্লাম নিরক্ষর তিনি লেখাপড়া জানতেন না আমার নবীজি নিরক্ষর এই কথাটা শোনার পরেই তো কলিজের মধ্যে আগুন লেগে যায় আল্লাহর হাবিব আলামিন যাকে আল্লাহ তালা আখের সমস্ত জ্ঞান দান করেছেন লেখার গান জ্ঞান পড়ার জ্ঞান সব ধরনের জ্ঞান আল্লাহ আমার নবীকে দান করেছে কথা ঠিক কিনা বলে সেই নবীকে লেখা হয়েছে নিরক্ষর লেখা পড়া জানে না সহ্য করা যায় এগুলো অনেক চেষ্টা করেছে এগুলি সংশোধন করানোর জন্য বারবার মিটিং করেছে মিটিং এর পর মিটিং করেছে করে না হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু কে গালগালি পর্যন্ত করে বই লেখা হয়েছে চৌদ্দশো বছর পরে একজন সাহাবী রসুল কাতিবে ওয়াহি দয়াল নবীর আত্মীয় নিকট আত্মীয় নবীজির শেলক রসুলে পাকের শ্যালক খালুল মুমিনিন এমন একজন সাহাবিকে তারা গালাগালি করে বই লিখেছে মিথ্যাচারিতা করেছে এগুলি প্রতিবাদ করেছি সংশোধন করানোর চেষ্টা করেছি কিন্তু পারিনি দয়াল নবীজির সাহাবিদেরকেও ভালোবাসতে হবে দয়াল নবীর আহলে বায়তের রসুলকে তাহিম করতে হবে ঠিক না বলেন আমরা সুন্নি মুসলমান আমরা খারিজিও না শিয়াও না খারিজিরা মৌলা আলী সহ আহলে রসুলকে গালাগালি করে নিন্দা করে আর শিয়ারা সাহাবিদের গালাগালি করে নিন্দা করে আমরা আহলে বাইতের রসুল সম্মান করব রসুলের সাহাবিদের সম্মান করব আমরা সুন্নি মুসলমান আমরা খারিজি নই আমরা শিয়াও নই আমরা সুন্নি ঠিক না বলেন তাদের বই পুস্তকগুলোর মধ্যে একাধিক জায়গায় লেখা আছে আল্লাহ রসুল সাল্লু আলিবাস্লাম মাটির দেহদারি ওইটার মিল নাই আবার বলতেছে খাজা এনায়তপুরি রহমতুল্লাহ আল্লাহ উনি সর্বশেষ হাদি এবং মুজাদ্দেদ আখিরি মুজাদ্দেদ আর কে মুজাদ্দেদ আসবে না অথচ আল্লাহর নবী বলছে ইউজাদ দিলু ইউজাদ্দিদুল্লাহা দিন আহা ইন আল্লাহতা আলা ইয়াবা হিলুম্মা ইয়াবা আসু প্রেরণ করতেছে করতে থাকবে কেমন আগ পর্যন্ত মুজাদ্দেদ আল্লাহ তালাহ পাঠাবে আর তারা শেষ মুজাদ্দেদ নিজেরা দাবি করতেছে এই কথাগুলো এরকম তিরিশটার উপরে বদ দ আছে যার কারণে আমরা অনেকবার চেষ্টাও করেছি সংশোধন যেন হয় হয়নি বিদায় আমরা ইমান বাছাইবার জন্য ওখান থেকে চলে আসছি কেউ যদি ওখানে যায় এটার আবার ঘুরায় ফেরা জায়েজ বানায় এটা হলো দুনিয়াদার মৌলবি দুইটা টাকার জন্য পায়খানারও সে হালাল বানাইব এগুলি এই ধরনের মৌলভী আছে সব জায়গায় আমরা অলি আল্লাহ বিদ্বেষী না আমরা আল্লাহর অলিদেরকে সম্মান করি কিন্তু আল্লাহর অলিদের দোহাই দিয়ে যদি কেউ কোন ধরনের ভণ্ডামি আঁকিদা কুফুরি আঁকিদা প্রচার করে সেটা আমরা কখনো সমর্থন করি